নমস্কার, আমি দিশানি ঘোষ। আজকে চলে এসেছি Santipur Giridhari palace এ, যেখানে কিন্তু নাইটির ম্যানুফ্যাকচারিং একদম নিজস্ব কারখানা থেকে নাইটির পিস কেটে সেলাই করে তৈরি করা হয়। আর এছাড়া যারা ভাবছেন যে নতুন বিজনেসম্যান কারখানা থেকে নিয়ে হোলসেল প্রাইসে বিক্রি করবেন রিটেলারদের কাছে, আর তাদের জন্য কিন্তু এটা একদম সঠিক সন্ধান রয়েছে। আর এখানে কিন্তু নাইটির একদম স্টার্টিং প্রাইস হচ্ছে 65 থেকে, মানে 65 টাকা থেকে নাইটির প্রাইস স্টার্টিং প্রাইস রয়েছে। দেখো এখানে কিন্তু নাইটির প্রচুর প্রচুর সম্ভার রয়েছে। 65 টাকা থেকে নাইটি পাচ্ছেন কারখানাতে। একবার ভেবে দেখুন অন্য কোথাও আর পেয়েছেন কিনা এই সুযোগ। সব রকম ডিজাইনেবল নাইটি পাওয়া যায়। যেহেতু এটা কারখানা প্রথমেই বলেছিলাম, সেহেতু কিন্তু এর থেকে কম দামে আপনারা কিন্তু আর কোথাও পাবেন না। এখানে সব রকম নামি দামি ব্র্যান্ডের থানের নাইটি পিস হিসেবে তোমরা কিন্তু পেয়ে। এখন কিন্তু গরম অলরেডি পড়ে গেছে, আর তাছাড়া রয়েছে সামনে চৈত্র সেল, ঈদ, এছাড়া এগুলোর জন্য কিন্তু প্রচুর প্রচুর হিউজ হিউজ অফার রয়েছে। তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই শান্তিপুরের Giridhari saree palace এ একবার হলেও ভিজিট করতে হবে। আর এছাড়াও কিন্তু অল ইন্ডিয়া সিওডি অ্যাভেলেবেল রয়েছে।
গরমের যদি সুতির স্পেশাল কিছু নাইটির কালেকশন নিতে হয়, এমনকি যদি ইউনিক কিছু কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে চান বা ব্যবসা করছেন, সবথেকে সস্তায় নাইটি তুলতে চাইছেন, তবে এই সব কিছুর জন্য আপনাদের দেখতে হবে আজকের এই ভিডিওটি। এখানে মাত্র 65 টাকায় নাইটি শুরু হবে। বাচ্চা থেকে বড় সব রকম টাইপ নাইটি এখানে পেয়ে যাবেন। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক। সর্বদা যেখান থেকেই যে কোনো কিছু কিনবেন না কেন, কিনবার সময় কিনবার আগে ভালো মতো ভেরিফাই, ভালো মতো যাচাই করবেন। আগে দেখবেন যেখান থেকে আপনি নিচ্ছেন সেখান থেকে নিয়ে আপনার প্রফিট হবে তো, এটাই সর্বত্র দেখবেন, তারপরে নেবেন। তো চলুন বন্ধুরা শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের একদমই নতুন ভিডিওটি।
তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখে নেবো কী রয়েছে।
হ্যাঁ একদম, আপনারা ভিডিওতে চোখ রাখুন, ভিডিওতে প্রত্যেকটা নাইটি কালেকশন তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
হুম
আমি ফার্স্ট থেকে স্টার্ট করছি তাহলে।
হুম
আচ্ছা, প্রথমেই দেখাচ্ছি এই কালেকশনটা। এগুলো কিন্তু পিওর কটনে পেয়ে যাবে তোমরা।
আচ্ছা,
আর এছাড়া যারা ভাবছেন যে নতুন বিজনেসম্যান কারখানা থেকে নিয়ে হোলসেল প্রাইসে বিক্রি করবেন রিটেলারদের কাছে, এছাড়াও বা যারা ভাবছেন যে আপনারা হচ্ছে এখান থেকে নিয়ে নতুন বিজনেস স্টার্ট করবেন, তাদের জন্য কিন্তু এটা একদম দারুণ হচ্ছে সঠিক সন্ধান রয়েছে।
হুম সঠিক সন্ধান রয়েছে আর কি।
আর কালারগুলো দেখে নাও, প্রত্যেকটা নাইটিতে কি 4 পিস করে থাকবে এবং কালারগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে। তো এখানে ওই 4টে কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি এক একটা নাইটি করে খুলে খুলে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে?
হুম
কালারগুলো তো তোমাদের দেখিয়ে দিয়েছি আগেই।
হুম
ডিজাইনটা দেখো, এটা গোল গলার উপরে রয়েছে। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। গ্রিনে রয়েছে, রেডে রয়েছে, পার্পল মধ্যে রয়েছে, একটা ব্লু এর মধ্যে রয়েছে। এই 4টে কালার অ্যাভেলেবেল রয়েছে গোল গলার মধ্যে, ঠিক আছে?
হুম আচ্ছা, কী দাম থাকবে?
এগুলোর প্রাইস রয়েছে 95 করে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে?
95 থেকে শুরু হবে, মানে 95 টাকার মধ্যে পাবে আর কি।
95 থেকে 95 টাকা থেকে পিওর কটনে তোমরা নাইটি পেয়ে যাবে। যেহেতু এটা কারখানা, তো এখানে কিন্তু তোমরা একদম কম দাম থেকে পেয়ে যাবে।
দেখুন, আচ্ছা, তো দেখুন যারা মনে করছেন এখান থেকে নিয়ে রি হোলসেল করবেন অথবা রিটেল করবেন, আপনাদের জন্য কিন্তু দারুণ জায়গার সন্ধান আর কি।
আচ্ছা নেক্সট,
অবশ্যই ভিজিট করুন একবার। আর ভিডিও কলের পরিষেবাও তো পাবে এখানে আসলে আর কি।
হ্যাঁ ভিডিও কলের পরিষেবা এখানে পাবে। এছাড়াও কিন্তু সিওডি এখানে একদম অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, মানে ক্যাশ অন ডেলিভারি তো পাবে আর কি।
ক্যাশ অন ডেলিভারিতেও এখানে মানে পুরো অল ইন্ডিয়া থেকে পেয়ে যাবে তোমরা, একদম অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, প্যান ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা থাকছে আর কি।
হ্যাঁ একদম সিওডিতে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা আরেকটা কালেকশন, এটাও কিন্তু গোল গলার মধ্যে রয়েছে। আর প্রত্যেকটাতেই কিন্তু চারটে করে কালার অ্যাভেলেবেল রয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা এক পিস দু পিস যতগুলো পিস হিসেবে নিতে চাও নিতে পারো। প্রত্যেকটা কিন্তু কটনের ওপরে রয়েছে আর চারটে কালার করে প্রত্যেকটা নাইটিতে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে।
হুম।
এটা স্টার্টিং প্রাইস রয়েছে 135 থেকে 135, মানে এখানে তোমার 65 থেকে স্টার্টিং প্রাইস, ওটা আমি মিডলে দেখিয়ে দেবো, তোমরা ভিডিওতে চোখ রাখো, ঠিক আছে।
135-এ।
নেক্সট কালেকশন তোমাদের আরেকটা দেখাচ্ছি আমি।
আচ্ছা।
এগুলোর কোয়ালিটি কিন্তু খুব দারুণ, দুর্দান্ত কোয়ালিটি, ঠিক আছে। একদম হোলসেল রেটে তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, কাস্টমারদের মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন, এটা হচ্ছে কাফতান, সাইডে পম পম দেওয়া রয়েছে, এটাতেও কিন্তু চারটে কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু প্রচুর ডিমান্ডিং রয়েছে। আর সামনে যেহেতু গরমকাল রয়েছে, চৈত্র সেলের কিন্তু দারুণ একটা অফার রয়েছে, প্রথমে ভিডিওতে আমি বলে দিয়েছি। আর এগুলো দেখো সাইডে কিন্তু এরকম ডিজাইন করা রয়েছে। আর কাপ্তান নাইটি কিন্তু খুব হিউজ একটা মানে ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আর এটার প্রাইস কিন্তু মাত্র 185 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে এগুলো, ঠিক আছে।
185 থেকে শুরু হবে আর কি।
185 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। প্রত্যেকটা নাইটির কিন্তু চারটে চারটে করে কালার অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর ভিডিওতে চোখ রাখো, মিডিলে কিন্তু তোমাদের 65-এ যে নাইটিটা আমি বললাম সেটাও কিন্তু দেখতে পারবে, ঠিক আছে।
একদম।
আচ্ছা, আরেকটা পিওর কটনের মধ্যে তোমাদের নাইটি দেখাচ্ছি। এগুলো কিন্তু হাতে না নিলে কোয়ালিটি তোমরা বুঝতে পারবে না, একদম পিওর সুতির ওপরে তোমরা পেয়ে যাবে। যারা হচ্ছে হোলসেলে বিজনেস স্টার্টিং করবে ভাবছো বা বিজনেস করছো কিন্তু সেরকম কারখানার সন্ধান পাচ্ছ না যে কম দামে পাবে, এখানে কিন্তু একদম কম রেটে তোমরা পেয়ে যাবে।
হুম হুম।
এত সুতির, একদম পিওর সুতি, হাতে না নিলে কিন্তু বুঝতে পারবে না। গরমে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট, ঠিক আছে।
সামার হিট কালেকশন আর কি।
হ্যাঁ একদম দুর্দান্ত কালেকশন। এগুলো কিন্তু 155 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 155 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে।
মানে 155 টাকা করে শুরু হবে আর কি। আচ্ছা।
আচ্ছা, নেক্সট তোমাদের আরেকটা কালেকশন দেখাচ্ছি।
হুম
এটা প্রত্যেকটাতেই কিন্তু চারটে করে কালার অ্যাভেলেবেল রয়েছে, তোমরা দেখে নাও চারটে করে কালার। এটার মধ্যে মেরুন রয়েছে, রেড রয়েছে, প্রত্যেকটা কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কালার রয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
এটা কিন্তু চুড়িদার ওয়ার্কে রয়েছে। চুড়িদার যারা কুচি কুচি দেওয়া নাইটিগুলো পরতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট।
হুম হুম হুম।
আর ঈদের আর চৈত্র সেটা কিন্তু দুর্দান্ত অফার রয়েছে, সামনেই গরমকাল পড়ে গেছে, তার জন্য কিন্তু তোমাদের একবার হলেও শান্তিপুরের giridhari saree palace এ একবার হলেও ভিজিট করতে হবে, ঠিক আছে। তোমাদের নেক্সট আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, সেটাও কিন্তু এটাও কিন্তু দুর্দান্ত একটা কালেকশন। প্রত্যেকটা কিন্তু পিওর সুতির মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে।
পিওর কটনে আসবে আর কি।
প্রত্যেকটারই চারটে করে কালার অ্যাভেলেবেল রয়েছে। আর এইটাও দেখো, এটাও কিন্তু গোল গলার ওপরেই রয়েছে।
হুম।
প্রত্যেকটা নাইটি দুর্দান্ত কালার, আর এগুলো কিন্তু কালার গ্যারান্টি রয়েছে একদম, ঠিক আছে। তোমরা দোকান থেকে একদম কালার গ্যারান্টি হিসেবে পেয়ে যাবে। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা চারটে চারটে করে কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখে নাও তোমরা। এটার প্রাইস রয়েছে 155 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে এগুলো, ঠিক আছে।
এমনকি ক্যাশ অন ডেলিভারি তো পাচ্ছে আর কি এখান থেকে।
ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু অল ইন্ডিয়া এখানে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। যারা নতুন স্টার্ট করবে বিজনেস তাদের জন্য কিন্তু এগুলো একদম পারফেক্ট।
আচ্ছা।
এটা একটা কারখানা যেখানে কিন্তু থান কেটে নাইটি বানিয়ে সেলাই করে বিক্রি করা হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
নেক্সট একটা তোমাদের কালেকশন দেখাচ্ছি।
হুম।
প্রত্যেকটাতে চারটে চারটে করে কালার তোমরা এভেলেবেল পেয়ে যাবে। যারা নতুন বিজনেস স্টার্ট করবে ভাবছো তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত অফার রয়েছে। বারবার করে বলে দিচ্ছি, সামনেই চৈত্র সেল রয়েছে, ঈদ রয়েছে, যারা ভাবছো এখনো সেরকম সন্ধান পাওনি হোলসেল ঘরে, তাদের জন্য কিন্তু এগুলো এটা শান্তিপুর giridhari saree palace একদম সঠিক।
গোবিন্দপুর শার্ট প্লটে রয়েছে আর কি।
হ্যাঁ, গোবিন্দপুর শার্ট প্লটে রয়েছে। হ্যাঁ, গরমে পরার জন্য একদম পারফেক্ট একটা নাইটি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এটা কিন্তু দড়ি বাঁধা রয়েছে, সাইডে দড়ি বাঁধা রয়েছে। এটাতেও কিন্তু চারটে কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখে নাও চারটে কালারগুলো। কালারগুলো প্রত্যেকটা দুর্দান্ত দুর্দান্ত কালার, এক একটা থেকে এক একটা কালার একদম অন্যরকম কালার। এটার প্রাইস রয়েছে 145 থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তোমরা চোখ রাখবে, ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না। 65-এর যে নাইটিটা আমি বলেছিলাম সেটা কিন্তু তোমাদের মাঝে ভিডিওতে দেখিয়ে দেবো। আর নেক্সট আরেকটা কালেকশন তোমাদের দেখাচ্ছি, এই কালারটা কিন্তু দুর্দান্ত কালার, ঠিক আছে? প্রত্যেকটা কালারই অসাধারণ অসাধারণ কালার, একদম ইউনিক কালার থাকবে।
প্রিন্ট কালার একদমই ইউনিক থাকবে আর কি।
তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের শান্তিপুরের গিরিধারী শাড়ি প্যালেসে একবার হলেও ভিজিট করতে হবে। এখানে কিন্তু নিজস্ব কারখানা থেকে তৈরি করা হয়, যারা একবার হলেও আসবেন তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে না, হাতে না নিলে কোয়ালিটি একদমই বুঝতে পারবে না, ঠিক আছে? খুলে খুলে আমি প্রত্যেকটাই দেখাচ্ছি, প্রত্যেকটা তো খুলে খুলে দেখানো পসিবল না। আমি একটা করে নাইটি স্যাম্পল তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা শুধু কালারগুলো দেখে নেবে। এখানে দেখো কালার, প্রত্যেকটার কালার কিন্তু খুব সুন্দর, একটা থেকে একটা কালার অন্যরকম রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে একটা রকম। কতটা ডিফারেন্স কালারে তোমরা কিন্তু সেটা না দেখলে, না আসলে আর কোয়ালিটি সম্পর্কে না ধরলে কিন্তু একদমই বুঝতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা, সবাইকে অবশ্যই বলবো দেখুন ক্যামেরায় কীরকম কোয়ালিটি বুঝতে পারছেন জানি না, অবশ্যই ভিজিট করুন কোয়ালিটি বুঝতে হলে আর কি।
সবাইকে অবশ্যই বলবো, হ্যাঁ একদম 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 একদম।
আচ্ছা, Santipur Nadia Gobindapur shirt plot address রয়েছে। আর এখানে শুধু নাইটিই নয়, আমি বলতে চাই নাইটি বাদেও এখানে শাড়ি থেকে শুরু করে রেডিমেড গার্মেন্টসের যাবতীয় আইটেম পাবে আর কি।
আচ্ছা, প্রত্যেকটা নাইটি কিন্তু খুব কম রেটে তোমাদেরকে দেওয়া হচ্ছে, যেগুলো এগুলো নিজস্ব কারখানা থেকে তৈরি হচ্ছে। এত কম দামে কিন্তু কোথাও তোমরা পাবে না, কোনো কারখানাতে এত কম প্রাইসে তোমরা পাবে না, যেটা তোমাদের শান্তিপুর giridhari saree palace একদম আজকের দিনে দাঁড়িয়ে এত কম প্রাইসে একদম পিওর কটনের নাইটিগুলো একদম সেল করছে। প্রত্যেকটার কিন্তু কালারগুলো দুর্দান্ত দুর্দান্ত কালার রয়েছে। এটা একদম স্লিভসের মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ। গলায় দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়ার্ক করা রয়েছে, যেগুলো এখন নতুন বেরিয়েছে। চৈত্র সেলের ঈদের কিন্তু প্রচুর প্রচুর অফার রয়েছে, তার জন্য কিন্তু একবার হলেও, হ্যাঁ গরম পড়েই গেছে, সেক্ষেত্রে কিন্তু কটনের, হ্যাঁ কটনের ডিসকাউন্ট তো অবশ্যই পাচ্ছে।
এমনকি সামার এখন গরম পড়েই গেছে আর কি, সেক্ষেত্রে গরমের হিউজ ডিসকাউন্ট পাচ্ছে।
এছাড়াও যেগুলো তোমরা হচ্ছে ভাবছো কটনের নেবে নাইটি, তাদের জন্য কিন্তু এই শান্তিপুর গিরি প্যালেসের এই কারখানা থেকে তৈরি দুর্দান্ত এই কাপড়গুলো কিন্তু না ধরলে বুঝতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা
চলো তোমাদের এটার প্রাইস রয়েছে 130 টাকা, 130-তে পেয়ে যাচ্ছে এত দুর্দান্ত একটা কালেকশন।
আচ্ছা, 130-তে আসবে।
নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু ফিতে বাঁধার মধ্যেই রয়েছে, এটাতেও চারটে কালার অ্যাভেলেবেল রয়েছে। কালারগুলো দেখে নাও কতটা সুন্দর, প্রিন্টটা দেখো প্রিন্ট।
আর প্রিন্টটা জাস্ট দেখতে হবে, একদম
আর হ্যাঁ, এগুলো কিন্তু তুমি জলে ধুলেও কিন্তু কালারগুলো একদমই উঠবে না, পুরো কালার গ্যারান্টি, একদম গ্যারান্টেড থাকবে, ঠিক আছে?
গ্যারান্টেড আইটেম থাকবে আর কি।
কালারটা দেখে নাও, প্রিন্টগুলো দেখে নাও, একদম ইউনিক প্রিন্টের মধ্যে রয়েছে। কালারগুলো দেখো তো কতটা সুন্দর কালারগুলো।
দেখে নাও কালারগুলো কতটা সুন্দর রয়েছে, দেখে নাও,
মানে ইউনিক কিছু আইটেম, এমনকি একদম কম দামে নিতে অবশ্যই আসতে হবে।
একদম ইউনিকে কমে পেতে গেলে শান্তিপুর গিরিধারী শাড়ি প্যালেসে অবশ্যই আসতে হবে, ঠিক আছে? এটাও কিন্তু স্লিভসের ওপর দড়ি বাঁধা রয়েছে। নেক্সট কালেকশন তোমাদের আরেকটা দেখাচ্ছি। এগুলো কিন্তু খুব ভালো দুর্দান্ত কোয়ালিটির মধ্যে রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল রয়েছে, যেই কালার চাইবে সেই কালার পাবে। আর অল ইন্ডিয়া কিন্তু ক্যাশ অন ডেলিভারি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাভেলেবেল থাকছে আর কি।
অল ইন্ডিয়া ক্যাশ অন ডেলিভারিতে রয়েছে। আর এই কাটটা দেখো কতটা সুন্দর একটা ইউনিক কাটের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটার কোয়ালিটি দুর্দান্ত, হাতে না নিলে এটা যে পিওর কটন সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে না একদমই, ঠিক আছে?
আর দেখুন সবই কিন্তু ব্র্যান্ডেড আইটেম থাকবে আর কি।
প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম, প্রথমেই তো আমি বলে দিয়েছি শান্তিপুর giridhari saree palace মানে ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে? এখানে দেখে নাও কালারগুলো কতটা সুন্দর রয়েছে, কালারগুলো দেখে নিলে দুর্দান্ত দুর্দান্ত কালার রয়েছে। তোমরা যদি একবার হলেও ভিজিট করতে চাও, অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর 60 প্লটে রয়েছে শান্তিপুর giridhari saree palace. এছাড়াও যদি তোমরা আসতে না পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? শুরুতেই প্রথমে বলেছিলাম 65 থেকে এখানে নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে। আর হ্যাঁ, বলেছিলাম ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে। আর এই যে 65 থেকে নাইটি পেয়ে যাচ্ছে, এগুলো কিন্তু বাচ্চাদের, যারা নাইটি বাচ্চাদের নাইটি পেয়ে যাবে, পিওর কটনে পেয়ে যাবে। এগুলো কিন্তু 65, অনলি 65 থেকে পেয়ে যাবে বাচ্চাদের, এত বাচ্চাদের কিন্তু পাবে।
বাচ্চাদের আইটেম থাকবে কিন্তু অবশ্যই পাবে আর কি আইটেম।
হ্যাঁ, আর একটা কথা বলে দিই, যারা সিওডি নিতে চাইছো তারা কিন্তু মিনিমাম 5000 টাকা কেনাকাটা করতে হবে। এখানে 5000 টাকা কেনাকাটা করবে। আর এছাড়াও কিছু কন্ডিশন রয়েছে, সেগুলো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, আমরা বলে দেবো।
দেখুন স্ক্রিনে দুটো নাম্বার শো হচ্ছে, যারা মনে করছেন ভিডিও কলে দেখে নেবেন, যারা আসতে পারবেন না, এমনকি যারা মনে করছেন ক্যাশ অন ডেলিভারি নেবেন কীভাবে পাবেন জানতে অবশ্যই কিন্তু যোগাযোগ করুন এনাদের সাথে।
আচ্ছা, নেক্সট কালেকশন তোমাদের দেখাচ্ছি, এটারও কিন্তু চারটে কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, এটা কি আছে?
65 এর কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি, ওটা কিন্তু একদম বাচ্চাদের জন্য রয়েছে। আর এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে রয়েছে, এটাও স্লিভস এর মধ্যে রয়েছে, সামনে ফিতে। আর কাজটা দেখো কতটা সুন্দর, আমকলকার মধ্যে কাজটা রয়েছে, নেকে, হ্যাঁ বর্ডার রয়েছে নেকে।
জাস্ট প্রিন্টগুলো জাস্ট দেখতে হবে আর কি।
আর কালারগুলো দেখো দুর্দান্ত দুর্দান্ত কয়েকটা কালার রয়েছে, কালারগুলো একটার থেকে একটা ইউনিক, ডিপ ডিপ কালার রয়েছে। যারা ভাবছো নতুন বিজনেস স্টার্ট করবে তাদের জন্য কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে শান্তিপুর গিরিধারী শাড়ি প্যালেসে। এখানে নিজস্ব কারখানা থেকে নাইটি তৈরি করা হয়, একদম পিস কেটে সেলাই করে নাইটি তৈরি করা। যারা ভাবছো দেখে শুনে কিনতে চাও পিওর কটনের মধ্যে দুর্দান্ত কালেকশন, তাদের কিন্তু একবার হলেও শান্তিপুর গিরিধারী শাড়ি প্যালেসে আসতেই হবে। এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু প্রত্যেকটা নাইটি কিন্তু পিওর কটনের মধ্যে রয়েছে, ঠিক আছে? কালার কিন্তু প্রত্যেকটা গ্যারান্টি রয়েছে, দেখে নাও, এটাতেও কিন্তু কালার এভেলেবেল রয়েছে। প্রত্যেকটার ওয়ার্ক একটার থেকে একটা ভিন্ন, একটার থেকে একটা আলাদা, একদম ইউনিক টাইপ কাজ রয়েছে।
মানে একদম ইউনিক টাইপ আইটেম থাকবে আর কি। আর সবই গরম কালেকশন কিন্তু, মানে সামার স্পেশাল সব।
প্রত্যেকটা সামার স্পেশাল কালেকশন রয়েছে। সামনে ঈদ রয়েছে, চৈত্র সেল রয়েছে, তাদের জন্য কিন্তু পয়লা বৈশাখ রয়েছে, তাদের জন্য কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অফার রয়েছে। তোমরা যদি আসতে চাও একবার হলেও আসো। আর অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট, মানে 60 প্লট Address. আর যদি না বুঝতে পারো তোমরা কল করে নিও, ওরা কিন্তু গাইড করে নেবে, ঠিক আছে?
স্ক্রিনে নাম্বার শো হচ্ছে, অবশ্যই যোগাযোগ করবেন সবাই।
আর এছাড়াও কিন্তু অল ইন্ডিয়া সিওডি অ্যাভেলেবেল রয়েছে। আর সিওডি নিতে গেলে কিন্তু 5000 টাকার অলমোস্ট কেনাকাটা করতেই হবে, ঠিক আছে?
আচ্ছা, নেক্সট দেখবো।
হ্যাঁ, নেক্সট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, এটা গোল গলার ওপরে রয়েছে, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, চারটে করে কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটাতেই চারটে করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে। তোমরা যেই কালার চাইবে সেই কালার পেয়ে যাবে। আর ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা আলাদা, ঠিক আছে? আচ্ছা, এই ডিজাইনটা দেখে নাও, এটা কতটা সুন্দর একটা ডিজাইনে রয়েছে। আর এটাও কিন্তু কটনের ওপরে রয়েছে। কালার কিন্তু প্রত্যেকটা চারটে করে অ্যাভেলেবেল রয়েছে। যারা নতুন বিজনেস স্টার্ট করবে ভাবছে তারা কিন্তু শান্তিপুর গিরিধারী শাড়ি প্যালেস একবার হলেও ভিজিট করবে। আর সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো পসিবল না, তাই যেটুকু পারছি তোমাদের সেটুকুই দেখাচ্ছি। প্রিমিয়াম প্রিমিয়াম প্রত্যেকটা কালেকশনই প্রিমিয়াম এখানে, ঠিক আছে?
হুম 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 মানে ইউনিক কিছু কালেকশন নিতে গেলে অবশ্যই আসুন আর কি,
কোনো তুলনা নেই, একটা থেকে একটা। অবশ্যই আসতে হবে, যেহেতু এটা নিজস্ব কারখানা থেকে তৈরি হচ্ছে সেহেতু কিন্তু হ্যাঁ দামটা কিন্তু অনেকটাই কম পেয়ে যাবে তোমরা, ঠিক আছে?
তাই দামটা কম থাকবে কিন্তু। আচ্ছা,
আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে। প্রত্যেকটার কোয়ালিটি এত ভালো, হাতে না নিলে কিন্তু তোমরা একদম ফিল করতে পারবে না।
ফিল করতে পারবেন না। হুম হুম
কালারটা দেখো, কালারটা দেখো, এটা স্লিভসের মধ্যে রয়েছে, স্লিভলেস হাতার মধ্যে রয়েছে, এটা দেখতে পাচ্ছ। গরমে পরার জন্য, হ্যাঁ গরমে পরার জন্য একদম পারফেক্ট।
স্লিভলেস গোল গলা ডিজাইনিং যাবতীয় আইটেম পাবে আর কি।
আর ভেতরে কিন্তু হাতা পেয়ে যাবে। যারা ভাবছো যে স্লিভলেস পরবে না তাদের জন্য কিন্তু এই নাইটিগুলো, স্লিভলেস নাইটিগুলোর ভেতরে কিন্তু হাতা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, কালারগুলো দেখে নাও, এগুলো কিন্তু 195 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 195 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
195 থেকে শুরু হবে আর কি।
আর কোয়ালিটি মেনটেন, সবসময় কোয়ালিটি মেনটেন করে giridhari saree palace, মানে কোয়ালিটি মেনটেন করবে, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, নেক্সট কালেকশন তোমাদেরকে আরেকটা দেখাচ্ছি। এটাও কিন্তু দুর্দান্ত একটা কালেকশন, প্রত্যেকটাই সুতির কালেকশন কিন্তু, ঠিক আছে? বারবার করে বলে দিচ্ছি, কিন্তু প্রত্যেকটাই কটন, কালার একদম গ্যারান্টেড রয়েছে। তোমাদের এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন। আচ্ছা, এটা দেখো স্লিভসের মধ্যে রয়েছে, হ্যাঁ।
অ্যালান কার্ডের মধ্যে আছে। হুম,
আর এখানে বডি নেকে হচ্ছে বোতাম টাইপের ডিজাইন, বোতাম দেওয়া রয়েছে। আর ডিজাইনটা দেখো, প্রত্যেকটা ডিজাইনটি কিন্তু আলাদা, ঠিক আছে?
আর প্রিন্টটা দেখতে হবে জাস্ট,
আর এগুলো কিন্তু কালার হচ্ছে পুরোপুরি গ্যারান্টেড, একদম কালার উঠবে না, সে তুমি যত ইউজ করো না কেন। যারা ভাবছো হোলসেলে বিজনেস করবে তারা কিন্তু এখান থেকে নিতে পারো। এটা কিন্তু হোলসেল শাড়ি, একদম শাড়ি বা নাইটি যেটাই বলো সেটা কিন্তু এখানে হয়, শাড়িও এখানে পাওয়া যায়। নাইটির কিন্তু এখানে সম্ভার রয়েছে, প্রচুর সম্ভার রয়েছে।
মানে মেন নাইটের কারখানা আর কি।
মেন হ্যাঁ নাইটির কারখানা রয়েছে এখানে, ঠিক আছে? নেক্সট একটা কালেকশন তোমাদের দেখাচ্ছি। এই নাইটিটা দেখো, জাস্ট ওয়াও, ঠিক আছে? জাস্ট ওয়াও রয়েছে। ডিজাইনটা দেখো, এই ডিজাইন অন্য আর কোথাও পেয়েছো কিনা আমি ঠিক জানি না। এই ডিজাইনটা জাস্ট দেখো কতটা সুন্দর ডিজাইনটা দেখো, ওয়ার্কটা দেখো, নেকের ওয়ার্কটা দেখো কতটা সুন্দর, হাতের ওয়ার্কটা কন্ট্রাস্টে রয়েছে, ব্লু অ্যান্ড ইয়েলোর মধ্যে কন্ট্রাস্টে রয়েছে নাইটিটা, ঠিক আছে? কালার কিন্তু ভ্যারাইটি কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, দেখে নাও কালারগুলো কতটা সুন্দর। আর এগুলো কিন্তু 195 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, 195 থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে?
195-এর মধ্যে পেয়ে যাবে,
আজকের ভিডিওর লাস্ট ধামাকা একটা তোমাদের দুর্দান্ত কালেকশন দেখাচ্ছি, যেটা গিরিধারী প্যালেসে একদম দুর্দান্ত, একদম প্রিমিয়াম কালেকশন, যেটা এটার সাথে কিন্তু ওড়নাও রয়েছে, ঠিক আছে? কালারগুলো দেখে নাও, দুর্দান্ত দুর্দান্ত চারটে কালার রয়েছে, ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে নাইটিটা আমি খুলে দেখাচ্ছি। প্রথমে প্রত্যেকটাই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে। প্রথমে এটা কিন্তু একদম ইউনিক ইউনিক কালেকশন রয়েছে এটা, ঠিক আছে?
মানে ইউনিক কালেকশন আর কি, নাইটেতে ওড়না।
একদম ঈদে, চৈত্র সেল যেটাই বলো, পয়লা বৈশাখ, সবকিছুর জন্য এটা একদম পারফেক্ট রয়েছে। 2.5 মিটারের ওড়না রয়েছে এটার সাথে।
দেখে নাও, ওড়না সেট করা নাইটি রয়েছে, ঠিক আছে, একদম ম্যাচ ম্যাচ করে রয়েছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আমি একবার। প্রত্যেকটা চারটে কালার অ্যাভেলেবেল রয়েছে। 290 থেকে এগুলো স্টার্টিং প্রাইস রয়েছে, যে হ্যাঁ পুরো পিওর কটনে তোমরা পেয়ে যাবে।
290 টাকায় পেয়ে যাবে আর কি। আচ্ছা দেখুন, সব তো এক ভিডিওতে কভার করা পসিবল কখনোই হয় না আর কি, কালেকশন প্রচুর থাকে, ভিডিওর লাস্ট কালেকশন হতে পারে, বাট শপের লাস্ট কালেকশন এটা না। আচ্ছা, তো যারা মনে করছে ব্যবসা করবে, যে সমস্ত মহিলারা ভাবছে বা যারাই ভাবছেন, তো আপনি তাদেরকে কি বলতে চান আর কি?
যেসব মহিলারা ভাবছে নিউ বিজনেস স্টার্ট করবেন বা অল্প পুঁজিতে স্টার্ট করতে চান, তারা কিন্তু একটা ভালো সন্ধান খুঁজে পাচ্ছেন না যে কোথা থেকে কম দামে নিজস্ব বিজনেস স্টার্ট করে একটু দাঁড়াবে নিজস্ব পায়ে। এখনকার দিনে প্রত্যেকটা মেয়েই চায় নিজস্ব বিজনেস স্টার্ট করে কিছু করতে, তো তাদের জন্য কিন্তু একদম সুবর্ণ সুযোগ রয়েছে শান্তিপুরের giridhari saree palace. একদম নিজস্ব কারখানা থেকে সুতির একদম পিওর কটনের থান কেটে সেলাই করে একদম আপনাদের জন্য রেডি করে একদম হ্যাঁ তৈরি করে একদম অল্প পুঁজিতে আপনাদেরকে দিচ্ছে, যাতে আপনারা সেগুলোকে নিজস্ব দামে সেল করতে পারেন একদম হোলসেল রেটে।
মানে নাইটি তৈরি করে দেওয়া হচ্ছে আর কি।
আর দেরি না করে একেবারে চলে আসুন শান্তিপুরের গোবিন্দপুরের শান্তি গিরিধারী শাড়ি প্যালেসে, যেটা রয়েছে 60 প্লটে। বা তোমরা যদি অ্যাড্রেসটা বুঝতে একান্তই না পারো, তারা কিন্তু স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে নেবে, এরা কিন্তু আপনাদের গাইড করে নেবে। প্রথমেই যেহেতু আপনাদের বলে দিয়েছি এটা শুধু নাইটি সম্ভার না, এখানে কিন্তু সুতি ছাপা থেকে হার্ড সফট প্রত্যেক বেনারসি, প্রিমিয়াম বেনারসি প্রত্যেকটাই এখানে পাবেন। তো চলো তোমাদেরকে একবার ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে? এখানে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, হিউজ হিউজ কালেকশন, তোমরা না দেখে বুঝতে পারবে না। দেখতেই পাচ্ছ কত হিউজ হিউজ কালেকশন। যারা ভাবছো পাইকারি রেট হোলসেলে নেবে তাদের, এছাড়া কিন্তু ব্লাউজও রয়েছে এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দেখে নাও, এগুলো কিন্তু প্রিমিয়াম বক্সের মধ্যে কোয়ালিটি মেনটেন কিন্তু অবশ্যই শান্তিপুর giridhari saree palace এ একমাত্র পসিবল। এখানেও রয়েছে পুরো অনেক প্রচুর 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 কালার ভ্যারাইটি রয়েছে, সব হবে সুতির চাপা থেকে প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি প্রত্যেকটাই তোমরা পেয়ে যাবে একদম শান্তিপুর গিরিধারী শাড়ি প্যালেসে একদম কম রেটের মধ্যে, ঠিক আছে?
মানে শাড়ির মধ্যে কী নেই সবই পাবে আর কি।
হার্ড জামদানি পেয়ে যাবে, সফট জামদানি পেয়ে যাবে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি, প্রচুর কালার অপশন পেয়ে যাবে একদম নতুন কম কম দামে হোলসেল প্রাইসে। আসো, কি চাই তোমাদের সব আছে এখানটায়, এক ঘরের মধ্যে নাইটি থেকে শুরু করে সায়া থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে সফট হার্ড, এমনকি সুতির ছাপা প্রত্যেকটা তোমরা পেয়ে যাবে শান্তিপুর giridhari saree palace. যদি Address একান্তই বুঝতে না পারো তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে, ওরা কিন্তু আপনাকে গাইড করে নেবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।